হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি আপনার Instagram অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন। সো গত ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখাইছিলাম একটি ওয়েবসাইটের সাহায্যে, ঠিক সেমভাবে আমি আজকে নতুন আরেকটি ওয়েবসাইট শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি আপনার Instagram অ্যাকাউন্টের ফলোয়ার্স টোটালি ফ্রিতে ইনক্রিজ করতে পারবেন। সো কীভাবে কী করতে হবে টোটাল বিস্তারিত আমাদের আজকের এই ভিডিওতে, আশা করছি আপনাদের কাছে ভিডিওটা হেল্পফুল হবে। So without wasting any more time, let's start the video. So at first আমাদেরকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে, আমরা চলে যাবো গুগল ক্রোমে। সো গুগল ক্রোমে চলে আসার পরে আমাদেরকে ফার্স্টে এখন চলে যেতে হবে সার্চ বারে। সো আমরা এখান থেকে হচ্ছে সার্চ বারে ক্লিক করতেছি। সার্চ বারে ক্লিক করার পরে এখন আমরা এখানে এই takibctime.net এই ওয়েবসাইটে আমাদেরকে প্রবেশ করতে হবে। এই লিঙ্কটা আপনারা কমেন্ট বক্সে পিন করে পেয়ে যাবেন, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন। সো আমরা এখান থেকে ওপেন করে দিচ্ছি takibctime.net। Okay, so then আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে রয়েছে log in with Instagram. Just আমরা করবো কি, এই বাটনে একটা ক্লিক করে দিব। সো আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা লগ ইন ফর্ম দেওয়া হবে। সো এই লগ ইন ফর্মে এখন আমাদেরকে হচ্ছে একটা fake Instagram ID log in করতে হবে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। তো আমরা এখানে ইংলিশ সিলেক্ট করে দিলাম। এখন সব কিছু কিন্তু ইংলিশে কনভার্ট হয়ে গিয়েছে। তো এখানে একটা fake Instagram ID user name and password দিয়ে লগ ইন করে দিবেন। সো মাস্ট বি হচ্ছে এখানে ফেক আইডি দিবেন, কখনো রিয়েল আইডি এখানে ইউজ করবেন না, নাহলে কিন্তু সেটা ডিসেবলড হয়ে যাবে। সো এখন আমি আমার একটা fake Instagram ID user name password দিয়ে দিচ্ছি। ওকে, সো এরপর হচ্ছে লগ ইন, জাস্ট আমরা লগ ইনে ক্লিক করে দিব। সো লগ ইনে ক্লিক করে দিলে আমাদের হচ্ছে এটা লগ ইন হয়ে যাবে। ওকে, সো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমাদের এটা লগ ইন হয়ে গিয়েছে। সো লগ ইন হয়ে যাওয়ার পরে এখন আমাদেরকে ফার্স্টে যে কাজটি করতে হবে, জাস্ট এখানে আমরা দেখতে পাচ্ছি ফলোয়ার্সের একটা আইকন রয়েছে। জাস্ট আমরা এখন করবো কি, ফলোয়ার্সের আইকন একটা ক্লিক করে দিব। সো আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখানে ইউজার নাম দিতে বলবে। তো ইউজার নাম জায়গায় এখন আপনাকে আপনার মেইন Instagram আইডির ইউজার নাম দিতে হবে, আপনি যেই আইডিতে ফলোয়ার্সটা ইনক্রিজ করতে চাচ্ছেন। তো এখন আমরা চলে যাবো হচ্ছে আমাদের মেইন Instagram আইডিতে। তো আমরা Instagram এ প্রবেশ করছি। Instagram এ প্রবেশ করার পরে এখন আমরা চলে যাবো আমাদের প্রোফাইলে। সো প্রোফাইলে চলে আসার পরে এখন আমাদেরকে দিতে হবে আমাদের ইউজার নাম, আমরা যে আইডিতে ফলোয়ার্স ইনক্রিজ করতে চাচ্ছি। সো এই যে এটা হচ্ছে ইউজার নাম, আমি এই অ্যাকাউন্টে আপনাদেরকে ফলোয়ার্স ইনক্রিজ করে দেখাবো। এটা হচ্ছে ইউজার নেম অ্যান্ড আমাদের অ্যাকাউন্টে ফলোয়ার্স রয়েছে 1660টা। সো এখন আমরা করবো কি, এই অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করবো। এই জন্য আমরা চলে যাবো এখন ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে এখন আমাদের ইউজার নামটা এখানে লিখে সার্চ করবো। সো আমরা এখানে আমাদের ইউজার নামটা এখানে লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পরে রয়েছে ফাইন্ড ইউজার, জাস্ট ফাইন্ড ইউজারে ক্লিক করে দিব। সো ফাইন্ড ইউজারে ক্লিক করে দিলেই আমাদের সামনে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা সার্চ করে নিয়ে চলে আসবে আমাদের প্রোফাইল পিকচার সহ। তো কয়েক সেকেন্ড আমাদের জাস্ট এখানে একটু অপেক্ষা করতে হবে। তো আমাদের হচ্ছে অ্যাকাউন্ট অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল পিকচার সহ। এরপর 30 লেখা আছে, জাস্ট এটাকে কেটে দিব। পরে চলে আসবো, এখানে যত লেখা আছে আমরা যেখানে ক্লিক করছিলাম সেটা আমাদেরকে নিচে লিখে দিতে হবে। এখানে লেখা আছে 315, জাস্ট এখন আমরা করবো কি 350 লিখে দিব। সো এই যে আমরা লিখে দিলাম। এরপর হচ্ছে স্টার, জাস্ট এখন আমরা করবো কি স্টার একটা ক্লিক করে দিব। স্টারে ক্লিক করে দিলে আমাদের সামনে হচ্ছে এরকম একটা টাইমার ওপেন হয়ে যাবে। টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ আমাদের অ্যাকাউন্টে ফলোয়ার্স আসতেই থাকবে। সো টাইমারটা শেষ না হওয়া পর্যন্ত আমাদের এখন অপেক্ষা করতে হবে।
ওকে, সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু submission completed and real time যেটা আমাদের ছিল রিমেইন টাইম সেটা কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। সো এখন আমরা চলে যাবো হচ্ছে আমাদের মেইন প্রোফাইলে। সো আমরা চলে যাচ্ছি আমাদের মেইন প্রোফাইলে। এখানে আপনারা ভালোভাবে খেয়াল করুন, আমাদের অ্যাকাউন্টে follower ছিল হচ্ছে 1660টা। জাস্ট এখন আমরা প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে চলে যাওয়ার পরে এখন আমরা জাস্ট একটা রিফ্রেশ করবো। ভালো করে খেয়াল করুন, এখানে 1660টা আমাদের হচ্ছে অ্যাকাউন্টের রিয়েল ফলোয়ার্স বর্তমান। তো আমরা জাস্ট এখন একটা রিফ্রেশ করছি অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন 1679টা ফলোয়ার্স কিন্তু আমাদের অ্যাকাউন্টে ফাইনালি হয়ে গিয়েছে। আবার একটা রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছেন 1681টা ফলোয়ার্স হয়ে গেল। আবার রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছেন 1681টা ফলোয়ার্স কিন্তু আমাদের অ্যাকাউন্টে ফাইনালি হয়ে গেল। সো এখন যদি আমরা হচ্ছে আমাদের নোটিফিকেশন আপনাদেরকে দেখাই, নোটিফিকেশন চলে যাচ্ছি। সো এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ফলো ব্যাক ফলো ব্যাক রয়েছে এবং টাইমিংটা আপনারা এখানে খেয়াল করতে পারছেন। টাইমিংটা দেখলে আপনারা বুঝতে পারেন সবগুলো কিন্তু রিসেন্ট। সো আমরা প্রোফাইলে চলে আসছি। প্রোফাইলে আসার পর আরও কিন্তু আমাদের ফলোয়ার্স আসছে, দেখতে পাচ্ছেন 1683টা ফলোয়ার্স আমাদের অ্যাকাউন্টে ফাইনালি হয়ে গেল। সো আমরা জাস্ট রিফ্রেশ করতেছি, দেখতে পাচ্ছেন ফলোয়ার্স কিন্তু বাড়তে আসছে। সো আমি কিন্তু আপনাদেরকে খুব দ্রুত এখানে ফলোয়ার্স ইনক্রিজ করে দেখালাম একদম লাইভে। সো আশা করছি আপনারা এভাবে খুব ইজিলি ইনক্রিজ করতে পারবেন। আর আপনারা যারা আরও বেশি বেশি ফলোয়ার্স ইনক্রিজ করতে যাচ্ছেন একসাথে, তারা হচ্ছে আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন। সেগুলোতে যে ওয়েবসাইটগুলো শেয়ার করেছি সেগুলোতে আপনারা একসাথে যদি সাবমিট দেন তাহলে আপনারা কিন্তু অনেকগুলো ফলোয়ার্স একসাথে পাবেন। I hope আপনাদের জন্য ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।